আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, প্রথম আলো পত্রিকার রিপোর্ট অনুযায়ী হবিগঞ্জে বিএনপির সম্মেলন বাতিলের দাবিতে এক পক্ষের বিক্ষোভ মিছিল। হবিগঞ্জ জেলা বিএনপির সম্মেলন বাতিলের দাবিতে দলের একাংশের নেতাকর্মীরা হবিগঞ্জ শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন। আজ সোমবার বিকেল পাঁচটার দিকে খুব বিক্ষুব্ধ নেতাকর্মীরা শহরের কোর্ট মসজিদ এলাকায় সমবেত হয়ে এ কর্মসূচি পালন করেন। বিক্ষোভকারীদের অভিযোগ, তাদের পাশ কাটিয়ে কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক ও জেলা যুগ্ম আহ্বায়ক জি কে গৌস এই সম্মেলনের আয়োজন করেছেন। খোঁজ নিয়ে জানা যায়, আগামী ছয় সেপ্টেম্বর হবিগঞ্জ পৌরসভার মাঠে জেলা বিএনপির সম্মেলন আহ্বান করা হয়েছে। এতে আজমিরীগঞ্জ উপজেলা ও নবীগঞ্জ পৌরসভা কমিটি ছাড়া জেলার তেরোটি ইউনিটের এক হাজার তিনশো তেরো কাউন্সিলর অংশ নেওয়ার কথা। হবিগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক নারী সংসদ সদস্য শাম্মী আক্তারের সভাপতিত্বে এ সমাবেশে বক্তারা বলেন, আগামী ছয় সেপ্টেম্বর জেলা বিএনপির সম্মেলনে যে আয়োজন করা হয়েছে, এর জন্য এর সঙ্গে তাকে ত্যাগী এর সঙ্গে নেতাকর্মীদের কোনো সম্পৃক্ততা নেই। ত্যাগী নেতাদের বাদ দিয়ে আওয়ামী লীগের দোসরদের দিয়ে নিয়ে উপজেলা কমিটি গঠন করা হয়েছে। সেই লোকদেরকে দিয়ে জি কে গৌস তার সাধারণ সম্মেলন করতে চান। সমাবেশে বক্তব্য দেন সাবেক সংসদ সদস্য শেখ সুজাত মিয়া, মাহমুদুর রহমান আবদাল, অধ্যাপক এনামুল হক, কামাল উদ্দিন সেলিম ও আব্বাস উদ্দিন প্রমুখ। পরে নেতাকর্মীরা মিছিল নিয়ে শহরের চৌধুরী বাজার এলাকায় বিক্ষোভ মিছিল করেন। এই সময় সম্মেলনের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেন নেতাকর্মীরা। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।